নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা আপার প্রাইমারির অন্তর্গত যে ভূগোল বিষয়টি রয়েছে সেখানে আমরা আজ সমাজবিজ্ঞান নিয়ে আলোচনা করব। এই সমাজবিজ্ঞান কি, কীভাবে বা শুরু হয়েছিল এই সমাজবিজ্ঞান? প্রথমেই আমরা যে তিনটি বিষয়ের দিকে আজকে আলোচনা করব সেটি হচ্ছে প্রথমত সমাজবিজ্ঞান কি, দ্বিতীয়ত অগাস্ট কোথকে কেন সমাজবিজ্ঞানের জনক বলা হয়, আর সমাজবিজ্ঞান সম্পর্কে প্রাচীন চিন্তাবিদদের ভূমিকা কী ছিল। আমরা যে সমাজে বাস করছি এই নিয়ে শুরু হয়েছিল যে বৈজ্ঞানিক শাস্ত্র আলোচনা, সেটাই নাকি সমাজবিজ্ঞান। কিন্তু এই সমাজবিজ্ঞানের প্রয়োজন কী ছিল? সমাজবিজ্ঞান কি হঠাৎ করে শুরু হয়েছিল? দেখা যাচ্ছে যে মানুষ কিন্তু প্রথম থেকেই আস্তে আস্তে করে একটা সামাজিক প্রাণীতে পরিণত হচ্ছে এবং তার জন্য যে শাস্ত্র প্রয়োজন ছিল সেখান থেকেই এই সমাজবিজ্ঞানের জন্ম হয়েছিল। আমরা দেখছি অগাস্ট কোথ তিনি সম্পূর্ণ নিজস্ব চিন্তাধারা দিয়ে একটি শব্দ ব্যবহার করেছিলেন। আঠারোশো উনচল্লিশ সালে সেই শব্দটির জন্ম হয়েছিল, যাকে আমরা বলছি সোসিওলজি। এই শব্দ দিয়ে অগাস্ট কোথ তিনি বোঝাতে চেয়েছেন সমাজবিজ্ঞান সম্পর্কে। অর্থাৎ সমস্ত কিছুর যেমন একটা পড়াশোনা আছে, সেরকম সমাজ সম্পর্কে বা প্রকৃতি সম্পর্কে বৈজ্ঞানিক যে অধ্যয়ন সেটাই সমাজবিজ্ঞান। কিন্তু আমরা দেখছি যে সমাজবিজ্ঞান প্রথমে সোশ্যাল ফিজিক্স নামে পরিচিত ছিল এবং পরের দিকে সেইটি নাম পরিবর্তন করে রাখা হয়েছিল সোসিওলজি। কিন্তু এই ভাষাটা ল্যাটিন ভাষা থেকে এসেছে, গ্রিক ভাষা থেকে এসেছে, যার বাংলা করলে হয় সোসিয়াস, যার অর্থ হচ্ছে সমাজ, এবং লোগোস, যার অর্থ হচ্ছে জ্ঞান। অর্থাৎ সমাজ সম্পর্কে একটা বিশেষ জ্ঞান। পরীক্ষায় কিন্তু এরকম শব্দ দিতেই পারে যে সোসিওলজি শব্দটির আগের রূপ কী ছিল এবং সোসিওলজি শব্দ দুটি মিলিয়ে বা শব্দটি মিলিয়ে কোন দুটি শব্দকে বোঝানো হচ্ছে, বা সোসিয়াস এবং লোগোস এই শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে। এরপর আমরা দেখব যে প্রাচীন চিন্তাবিদদের মধ্যে যারা রয়েছেন তাদের মধ্যে একজন হচ্ছেন প্লেটো, একজন অ্যারিস্টটল এবং ভারতের একজন রয়েছেন কৌটিল্য। প্লেটো তার যে গ্রন্থ ছিল রিপাবলিক, সেই গ্রন্থ সম্পর্কে তিনি একটা কথা উল্লেখ করেছেন যে তাহলে রাষ্ট্র কি প্রয়োজন বা সমাজ কি প্রয়োজন, রাষ্ট্র আর সমাজ কি আলাদা? এই সম্পর্কে বলতে গিয়ে তিনি তার তত্ত্ব উপস্থাপন করেছিলেন এবং সেখানে তিনি দেখিয়েছেন যে একটা আদর্শ সমাজ বলতে আমরা কি বুঝি, একটা আদর্শ রাষ্ট্র বলতে আমরা কি বুঝি। তিনি তার যে কল্পবিজ্ঞানের কথা সেখানে তিনি রাষ্ট্র ব্যবস্থায় বা সমাজ ব্যবস্থায় উল্লেখ করেছেন।
তিনি সমাজের কল্যাণকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন। অপরদিকে অ্যারিস্টটল তিনি তার বাস্তববাদী দৃষ্টিভঙ্গিকে প্রয়োগ করেছেন। আমরা যে প্লেটোর দেখলাম, সে প্লেটোর ছাত্র ছিলেন এই অ্যারিস্টটল। অ্যারিস্টটল কিন্তু একটা কথা প্রথমেই আমরা ছোট থেকেই জেনে আসছি যে অ্যারিস্টটল বলেছিলেন যে মানুষ একটা সোশ্যাল অ্যানিম্যাল, একটা সামাজিক প্রাণী, মানুষ কিন্তু সমাজ ছাড়া কখনোই থাকতে পারবে না। তার সমস্ত সর্বাঙ্গিক বিকাশ সমাজকে ঘিরেই কিন্তু হচ্ছে। তাই সমাজ ছাড়া মানুষ কল্পনা করা বা কখনোই সম্ভব নয়। অপরদিকে রয়েছেন ভারতের একজন প্রাচীন সমাজ ভাবনা চিন্তাবিদদের কথা যদি বলি, তাহলে কৌটিল্যের কথা আমি বলছি, যাকে আমরা বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য বা বিভিন্ন নামে যাকে আমরা চিনছি, সেই কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত তিনি তার অর্থশাস্ত্র গ্রন্থ রচনা করছেন। সেখানে তিনি সমাজ সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে, অর্থনীতি সম্পর্কে একটা বিস্তারিত বর্ণনা দিয়েছেন যে সমাজ এবং রাষ্ট্র কিভাবে চলছে, কি কোন ধারাতে এগিয়ে যাচ্ছে। একইভাবে মধ্যযুগের বিখ্যাত মুসলিম চিন্তাবিদ ইবনে খালদুন তার যে মোকাদ্দিমায়, সেখানেও উল্লেখ করা হয়েছে। এছাড়াও আমি ইটালীয় সমাজ দার্শনিক ম্যাকিয়াভেলি the Prince নামক গ্রন্থে উল্লেখ করেছি। এছাড়াও ইটালীয় মনীষী ভিকো the new science নামক গ্রন্থেও তাদের যে সমাজ কীভাবে আবর্তিত হচ্ছে, বিবর্তিত হচ্ছে, তার কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু আমরা যেহেতু ভূগোল নিয়ে পড়ব, তাই ভূগোল জিনিসটা কি সেটা আমরা ছোট থেকে জানছি যে ভূগোল একটা প্রাচীন বিদ্যা, যে ইতিহাসের সঙ্গে ভূগোলের একটা সম্পর্ক আছে, অর্থনীতির সঙ্গে ভূগোলের একটা সম্পর্ক আছে, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে পলিটির সঙ্গেও ভূগোলের একটা সম্পর্ক আছে। প্রত্যেকটা বিষয় আরেকটার সঙ্গে সম্পর্কিত। ঠিক একইভাবে আমরা দেখছি যে প্রাচীন গ্রিসের পণ্ডিত এরাটোস্থেনিস তিনি প্রথম জিওগ্রাফি শব্দটি ব্যবহার করেছিলেন এবং সেখানে ভূগোল কেমন হওয়া উচিত বা চর্চাটা কেমন হওয়া উচিত সেই নিয়ে তিনি কথা বলেছেন। এবং পরবর্তীকালে টলেমি বলে একজন রয়েছেন, জিওগ্রাফিয়া যে গ্রন্থে তিনি রচনা করলেন এবং সেখানের ভূগোলের বিষয়টা কেমন হওয়া উচিত, কোন কোন তথ্য থাকা উচিত সেই নিয়ে তিনি আলোচনা করেছেন। অর্থাৎ আমরা যা পড়লাম এতক্ষণে তার যদি আমি সারসংক্ষেপে এক নজরে দেখানোর চেষ্টা করি, তাহলে সেটা হচ্ছে যে মূল বিষয়গুলো বেরিয়ে আসতে পারে এই নোটস থেকে, সেটা হচ্ছে সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোথ আঠারোশো উনচল্লিশ সালে তিনি সোসিওলজি শব্দটি ব্যবহার করেছেন। ল্যাটিন শব্দ সোসিয়াস অর্থাৎ যার অর্থ সমাজ, গ্রিক লোগোস যার অর্থ বিজ্ঞান অর্থাৎ সমাজবিজ্ঞান। প্লেটো যে গ্রন্থ রচনা করেছেন তার নাম রিপাবলিক, অ্যারিস্টটল যে গ্রন্থ রচনা করেছেন তার নাম পলিটিক্স, কৌটিল্য অর্থশাস্ত্র, Ibn Khaldun Muqaddimah, Machiavelli the Prince, Vico the new science. এবং ভূগোল কথার অর্থ হলো পৃথিবী, ভূমি, নদী, পাহাড় ও জলবায়ুর বৈজ্ঞানিক অধ্যয়ন। এবং এরাটোস্থেনিস তিনি জিওগ্রাফি শব্দ প্রথম ব্যবহার করছেন, যেমনভাবে সোসিওলজি শব্দটি প্রথম ব্যবহার করলেন অগাস্ট কোথ, ঠিক সেরকমভাবে জিওগ্রাফি শব্দটি ব্যবহার করছেন এরাটোস্থেনিস। এবং টলেমি জিওগ্রাফিয়া, যেখান কথা অর্থ হচ্ছে মানচিত্র, স্থানাঙ্ক এবং ভৌগোলিক তথ্য সংকলন। তাহলে যা আপনি পড়লেন সেটার একটা ছোট টেস্ট যদি আমি দিয়ে থাকি, তাহলে নির্বাচিত গুরুত্বপূর্ণ এমসিকিউ এখানে দেওয়া হয়েছে, আপনি সেগুলোর উত্তর কতটা দিতে পারছেন একবার আপনি চেক করে নিতে পারেন। সমাজবিজ্ঞানের জনক হিসাবে কোন ফরাসি সমাজবিজ্ঞানীর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য? অ্যারিস্টটল, প্লেটো, অগাস্ট কোথ নাকি কৌটিল্য? উত্তর কী হবে আপনি নিজে চেষ্টা করুন। অগাস্ট কোথ প্রথম কোন শব্দটি ব্যবহার করেছিলেন সমাজবিজ্ঞানের জন্য? Sociology, social physics, social science নাকি সোশ্যাল স্টাডিজ? এরপর আমরা দেখব সোসিওলজি শব্দটি কোন দুটি ভাষা থেকে এসেছে? ল্যাটিন ও গ্রিক, হিব্রু ও ল্যাটিন, আরবি ও গ্রিক, সংস্কৃত ও ল্যাটিন। সোসিওলজি শব্দের ল্যাটিন অংশ সোসিয়াস এর অর্থ কী? বিজ্ঞান, সমাজ, রাষ্ট্র ও জীবন। সোসিওলজি শব্দের গ্রিক অংশ লোগোসের অর্থ কী? দর্শন, রাষ্ট্রনীতি, ইতিহাস ও বিশেষ জ্ঞান। প্লেটো রিপাবলিকে গ্রন্থে তিনি সমাজ ও রাষ্ট্র সম্পর্কে কোন ধারণা তুলে ধরেছেন? পরবর্তী প্রশ্ন, অ্যারিস্টটলের সমাজ বিশ্লেষণের মূল দৃষ্টিভঙ্গি কোনটি? বাস্তববাদ, আদর্শবাদ, সাম্যবাদ নাকি ধর্মনিষ্ঠ? কৌটিল্য রচিত অর্থশাস্ত্র গ্রন্থের মূল বিষয় কী ছিল? জ্যোতিষশাস্ত্র, সমাজ, প্রশাসন, অর্থনীতি, দর্শন নাকি সাহিত্য? ইবন খালদুন তার মুকাদ্দিমাতে কোন বিষয়ে আলোচনা করেছেন? পদার্থবিদ্যা, ধর্মীয় আইন, রাজনীতি নাকি সমাজের গতি প্রকৃতি ও বাহ্যিক আধ্যাত্মিক শক্তির প্রভাব? ম্যাকিয়াভেলি the Prince গ্রন্থে তিনি কোন দৃষ্টিভঙ্গি অনুসরণ করেছেন? ভিকো the new science গ্রন্থে কি উল্লেখ করেছেন? এবং ভূগোল শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন কে? টলেমি, প্লেটো, এরাটোস্থেনিস নাকি অগাস্ট কোথ? এরাটোস্থেনিস কোন বিষয়ের উপর গবেষণা করেছেন? পৃথিবীর আকার ও পরিমাপ, সমাজনীতি, দর্শন নাকি ইতিহাস? টলেমির জিওগ্রাফিয়া গ্রন্থে কি বিষয় আলোচিত হয়েছে? সমাজের ধারা, রাষ্ট্রনীতি, পৃথিবীর মানচিত্র ও ভৌগোলিক তথ্য ও ধর্মীয় অনুশীলন। এবং পরবর্তী প্রশ্ন, প্রাচীন মানবজাতি কেন ভূগোল চর্চা শুরু করেছিলেন? কি জন্য তারা ভূগোল চর্চা শুরু করছেন? ধর্ম পালন করতে, রাষ্ট্র গঠনের জন্য, সাহিত্য লিখতে নাকি পৃথিবী, ভূমি, নদী, পাহাড়, জলবায়ু জানার আগ্রহ থেকে? এবং একটি আমরা পরবর্তী যে প্রশ্ন এবং শেষ প্রশ্ন, অগাস্ট কোথ সমাজবিজ্ঞানের জনক বলা হচ্ছে এবং রিজন হচ্ছে তিনি মনে করতেন সমাজকেও প্রকৃতি বিজ্ঞানের মতো বৈজ্ঞানিকভাবে অধ্যয়ন করা যায়। তাহলে অপশন এ, এ আর এ এবং আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা, এ ও আর উভয়ই সঠিক কিন্তু আর এর ব্যাখ্যা নয়, এ সঠিক কিন্তু আর ভুল, এ ভুল কিন্তু আর সঠিক। এই যে প্রশ্ন ষোলোটি দেওয়া হয়েছে, একটা ছোট টেস্ট, তার উত্তরপত্র রয়েছে একদম নিচে সংক্ষেপে দেওয়া হয়েছে, আপনি মিলিয়ে নিতে পারবেন। অর্থাৎ যে সকল ছাত্রছাত্রী যারা সামনে যে আপার প্রাইমারি পরীক্ষা হবে, যে সময় যারা ইচ্ছুক রয়েছেন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, তারা দ্রুত যুক্ত হতে পারেন এবং নিজেকে সঠিকভাবে প্রস্তুতি চালিয়ে যেতে পারেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।